দীর্ঘ ৭ বছর প্রেমের পর সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। ধর্ম আলাদা হওয়ার কারণে তাদের বিয়ে নিয়েও কম আলোচনা হয়নি। তবে নিন্দুকদের এসব সমালোচনা পাত্তা দেননি দুজনের কেউই। এরপর বিয়ের সপ্তাহ না পেরোতেই নবদম্পতিকে ঘিরে শুরু হয়েছে নতুন গুঞ্জন। বিয়ের কদিন পরই তাদেরকে হাসপাতালে যেতে দেখে জল্পনার শুরু যে সোনাক্ষী অন্তঃসত্ত্বা। আর এই কারণেই তড়িঘড়ি করে বিয়ের পিঁড়িতে বসা। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন সোনাক্ষী নিজেই। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
তারকাদের নিয়ে গুঞ্জনের কোনো শেষ নেই। কখনো বিয়ের গুঞ্জন, কখনো প্রেমের, কখনো মা হওয়ার কিংবা সম্পর্ক ভাঙার। 7 বছর প্রেমের সম্পর্কের পর গত 23 জুন বলিউড অভিনেতা জাহির ইকবালকে বিয়ে করেন সোনাক্ষী। কিন্তু বিয়ের মাত্র এক সপ্তাহের মধ্যেই হাসপাতালে যেতে হয় তাদের। এরপর থেকেই নায়িকার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন উঠেছে। এতে বেশ চটেছেন সোনাক্ষী। অভিনেত্রী বর্তমানে মুক্তি প্রতীক্ষিত কাকুদা ছবির প্রচারে ব্যস্ত। সেখানেই বিয়ের পরের অনুভূতি নিয়ে সোনাক্ষী বলেন, বিয়ের পর তেমন কিছু বদলে যায়নি, অনুভূতিটা আগের মতোই রয়েছে। আমি খুশি যে বিয়ের আগে আমার যে জীবন ছিল এখনও একই রকম আছে, আর কাজে ফিরতে পেরে আমি খুব খুশি। জানা গেছে, গত 28 জুন বিকেলে হাসপাতালে যান সোনাক্ষী জাহির। নবদম্পতির হাসপাতালে যাওয়ার ভিডিও ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করেননি পাপারাজ্জিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হতেই নেটিজেনদের জল্পনা শুরু। তবে কি সোনাক্ষী অন্তঃসত্ত্বা? এমন প্রশ্ন রহস্যের জট বেঁধেছে অভিনেত্রীর ভক্তদের মনে। এদিকে সোনাক্ষীর আসন্ন সিনেমা কাকুদায়ের প্রচারে হাজির হয়ে অন্তঃসত্ত্বা হওয়ার গুজব নিয়ে কথা বলেন তিনি। অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা উড়িয়ে দিয়ে অভিনেত্রী বলেন, একমাত্র পরিবর্তন হলো আমি এখন হাসপাতালে যেতে পারি না, কারণ আমি হাসপাতালের বাইরে পা রাখলেই লোকেরা মনে করে আমি অন্তঃসত্ত্বা। সোনাক্ষী ও জাহিরের হাসপাতালে যাওয়ার সময় অনেকেই জানতেন না শত্রুঘ্ন সিনহা জ্বরের জন্য হাসপাতালে ভর্তি ছিলেন। অভিনেত্রীর ভাই লব সিনহা পিটিআইকে বিষয়টি নিশ্চিত করে বলেন, আমার বাবার প্রচণ্ড জ্বর ছিল, তাই বাবাকে হাসপাতালে নিয়ে যাই। আপনাদেরকে আমি বলতে পারি কোনো অস্ত্রোপচার হয়নি। জানা গেছে, ঘরোয়া আয়োজনে পরিবার ও বন্ধুদের উপস্থিতিতে বিয়ে করেন সোনাক্ষী জাহির। সালমান খানের পার্টিতে পরিচয় দুজনের, সেখান থেকেই শুরু প্রেম। সালমানের ঘনিষ্ঠ বন্ধু ইকবাল রতন সির ছেলে জাহির। সালমানের হাত ধরেই বলিউডে পথচলা শুরু সোনাক্ষীর। অন্যদিকে ভাইজানের প্রযোজনায় তৈরি নোটবুক সিনেমা দিয়েই অভিনয় শুরু জাহিরের। তাদের বিয়েতেও হাজির ছিলেন সালমান। এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে এক্স হ্যান্ডেলে কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথ লিখেন, 7 বছরের সম্পর্কের পর দুজন মানুষ ভালোবেসে বিয়ে করেছেন, তাতে তো তাদের ভবিষ্যতের জন্য ভালোবাসায় ভরা শুভেচ্ছার প্রত্যাশা থাকে, কিন্তু তার বদলে তাদের ইনস্টাগ্রামের কমেন্ট সেকশন বন্ধ করে দিতে হলো, যাতে ঘৃণায় ভরা মন্তব্যের মুখে পড়তে না হয়।